প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফির আজকের এপিসোডে আমরা আলোচনা করব ধর্মদর্শনের একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে সর্বপ্রাণবাদ এবং টোটেমবাদ। ধর্মের উৎপত্তির এই দুটি মতবাদ, এর সম্পর্কে একটি তুলনামূলক আলোচনা আমরা তোমাদের জন্য উপস্থিত করব। A comparative analysis between animism and totemism. তোমরা দেখবে যে যতদূর পর্যন্ত আমরা মানব সমাজের ইতিহাস অনুধাবন করতে পারি, ততদূরই আমরা কোনো না কোনো প্রকারের ধর্মীয় বিশ্বাস তথা ধর্মীয় অনুষ্ঠানের পরিচয় পাই। কিন্তু মানব সমাজে আদি বা মূল ধর্ম কী ছিল বা কোন কোন স্তরের মধ্যে দিয়ে তার বিবর্তন ঘটেছে তা নির্ধারণ করা কিন্তু কঠিন। তবে এখনও পর্যন্ত যেসব আদিম মানব জাতি পৃথিবীতে বসবাস করে তাদের আচরণ পর্যবেক্ষণ করে এবং সাধারণভাবে মানব মনের বৈশিষ্ট্যগুলিকে লক্ষ্য করে আদিম ধর্ম সম্বন্ধে কল্পনা করা হয়ে থাকে। অর্থাৎ নৃতত্ত্ব এবং মনোবিদ্যা এই দুই বিজ্ঞানের যৌথ প্রচেষ্টায় আদিম ধর্ম সম্বন্ধে কয়েকটি নতুন এবং প্রধান প্রধান নৃতাত্ত্বিক প্রকল্প গঠিত হয়েছে। ধর্মের উৎপত্তি প্রসঙ্গে প্রধান প্রধান নৃতাত্ত্বিক মতবাদগুলি হল Animism বা সর্বপ্রাণবাদ, প্রেত পূজা মতবাদ, থিওরি অফ ঘোস্ট ওয়ারশিপ এবং তৃতীয় হচ্ছে টোটেমবাদ, টোটেমিজম। আজকের এপিসোডে আমরা এই দুটি মতবাদ, একটি হচ্ছে সর্বপ্রাণবাদ বা Animism এবং আরেকটি হচ্ছে টোটেমিজম, এদের মধ্যে একটি তুলনামূলক আলোচনা তোমাদের সামনে উপস্থিত করব। প্রথম আমরা জেনে নিই যে সর্বপ্রাণবাদ বলতে কি বোঝানো হয়েছে। ধর্মের উৎপত্তি প্রসঙ্গে সর্বপ্রাণবাদই হলো প্রথম আধুনিক মতবাদ। ই বি টাইলার তার প্রিমিটিভ কালচার এই গ্রন্থে বলেছেন যে এটি হচ্ছে প্রথম আধুনিক মতবাদ ধর্মের উৎপত্তির প্রসঙ্গে। টাইলারের মূল উদ্দেশ্য ছিল কথা বলা যে ধর্মের প্রথম আবির্ভাব ঘটেছিল মানব মনের শৈশব অবস্থার একটি বিশেষ প্রবণতার মধ্য দিয়ে। এই প্রবণতাটির ভিত্তি হল জগতের সচেতন ও অচেতন, সপ্রাণ এবং নিষ্প্রাণ বস্তুদের মধ্যে প্রভেদ সম্বন্ধে অজ্ঞতা এবং আপাত নিষ্প্রাণ বস্তুকেও নিজেদের মতো প্রাণ শক্তি সম্পন্ন বলে মনে করার প্রচেষ্টা। প্রাচীনকালে মানুষ বিশ্বাস করত যে চন্দ্র, সূর্য, নদ, নদী, পর্বত, মেঘ সব কিছুরই আত্মা বা প্রাণ রয়েছে। টাইলারের মতে ধর্মের প্রথম উৎপত্তি হয়েছিল এই প্রাণবাদী প্রবণতা থেকেই।
যেহেতু আরেক ধাপ অগ্রসর হলেই ধর্ম বলতে অতীন্দ্রিয় ও রহস্যময় যেসব শক্তিতে বিশ্বাস এবং তাদের সাথে ব্যবহারিক সম্পর্ক স্থাপনের প্রয়াস বোঝায়, তার কারণও এই প্রবণতার মধ্যেই খুঁজে পাওয়া যাবে। একথা সত্য যে টাইলরের মতবাদ ধর্ম বিচারের ক্ষেত্রে এক নতুন দিগন্তের সন্ধান দিয়েছে। একথাও স্বীকার্য যে পৃথিবীর সর্বত্র মানব সংস্কৃতির বিবর্তনের একটি নির্দিষ্ট পর্যায়ে এই প্রবণতাটি সর্বজনীনভাবে বিদ্যমান। তা সত্ত্বেও কিন্তু এই প্রাণবাদী প্রবণতাকে ধর্মের উৎপত্তির আদি উৎস বলা যায় না। এর বিরুদ্ধে নিম্ন যে কয়েকটি আপত্তি উত্থাপিত হয়েছে তার মধ্যে হফডিং বলেছেন যে হফডিং বলেছেন যে সর্বপ্রাণবাদকে দর্শনের প্রাথমিক রূপ বলা গেলেও ধর্মের প্রাথমিক রূপ বলা যায় না। প্রাণবাদী মনে করেন যে প্রকৃতির সব কিছুর মধ্যেই অদৃশ্য অশরীরী আত্মা বা প্রাণশক্তি বিদ্যমান, কিন্তু কেন আদি মানুষ প্রাকৃতিক শক্তিগুলির সব কিছুকে পূজ্য বলে মনে করেনি বা সবগুলির প্রতি ধর্মীয় মনোভাবের সমতুল্য মনোভাব দেখায়নি, তার কোনো সদুত্তর নিছক প্রাণবাদের বক্তব্যের মধ্যে কিন্তু নেই। প্রকৃতির বিশেষ বিশেষ কিছু বস্তুকে যদি সে ভয় বা বিস্ময় বা শ্রদ্ধা ব্যঞ্জক বলে মনে করে থাকে, তবে সে তা কেন করেছে, এই নির্বাচনের কারণ কি, এই কারণটিকে আবিষ্কার করা প্রয়োজন। অথচ এই কারণটি নৃতত্ত্বে নেই, আছে মনস্তত্ত্বে। ডক্টর জেভন্সের মতে এই কারণটি পাওয়া যাবে আদিম মানুষের এই বিশ্বাসে যে প্রাকৃতিক বস্তুগুলি প্রাণবন্ত হলেও এদের মধ্যে যেগুলি তাদের জীবনের শুভ অশুভের নিয়ামক তাদেরকেই তারা পূজ্য বলে মনে করে। অথচ প্রাণবাদের মধ্যে এমন কিছু নেই যার সাহায্যে এই অতিপ্রাকৃতে বিশ্বাসকে ব্যাখ্যা করা যায়। যেহেতু প্রাণবাদের মতে প্রাকৃতিক বিভিন্ন বস্তু অতিপ্রাকৃতিক নয়, যদিও তারা কিছুটা রহস্যময় প্রাণশক্তির অধিকারী। সুতরাং আদিম মানবের ধর্মে প্রাণবাদী প্রবণতার প্রাধান্য থাকলেও বলা যায় যে প্রাণবাদে ধর্মের উৎপত্তির আদি কারণটি উপস্থিত নেই। প্রাণবাদকে ধর্মের আদি রূপ বলা যায় না, এমনকি দর্শনের আদি বা প্রাথমিক রূপ হিসাবেও প্রাণবাদকে দেখা চলে কিনা সন্দেহ। প্রাকৃতিক বস্তুতে আত্মার আরোপ করার আগে সে যে নিজে আত্মার অধিকারী তা যত স্পষ্টভাবেই হোক মানুষকে কিন্তু উপলব্ধি করতে হবে। কিন্তু এই উপলব্ধি ঘটা কখনোই আদি মানুষের জীবনের একেবারে প্রথম পর্যায়ে সম্ভব নয়। দেহ ছাড়াও মানুষকে যে আত্মা জাতীয় আরেকটি রহস্যময় সত্তার অধিকারী তা আদিম মানুষ জেনেছে অনেক পরে।
অথচ আত্মার অস্তিত্ব সম্বন্ধে সচেতন হওয়ার বহু পূর্বেই যেসব অনুভূতি ও আচরণকে আমরা ধর্মীয় আখ্যা দিই, সেগুলি তাকে অনুভব ও প্রকাশ করতে দেখা গেছে। এই জন্য বর্তমানে নৃতাত্ত্বিকরা ধর্মের উৎপত্তিকালকে প্রাক প্রাণবাদী স্তরে পিছিয়ে নিয়ে যাওয়ার পক্ষপাতী। এটি হচ্ছে ধর্মের উৎপত্তি সম্পর্কে একটি মতবাদ, যেটিকে আমরা বলি সর্বপ্রাণবাদ বা Animism. এর পরবর্তী যে ব্যাখ্যাটি এর সাথে তুলনামূলক আলোচনার প্রেক্ষিতে আমরা উপস্থিত করব, সেটি হচ্ছে টোটেম পূজা মতবাদ বা টোটেমিজম। রবার্টসন স্মিথ তার the religion of Semites গ্রন্থে টোটেম প্রথাকে ধর্মের আনুষ্ঠানিক দিকটির আদি জনকরূপে উপস্থাপিত করার চেষ্টা করেছিলেন। টোটেম বলতে বংশচিহ্নরূপে গৃহীত এবং দেবতা বলে পূজিত বিশেষ শ্রেণীর মনুষ্যেতর প্রাণী, এমনকি বৃক্ষও বোঝায়। টোটেম হলো সাধারণত কোনো এক জাতির প্রাণী বা উদ্ভিদ যার সঙ্গে কোনো এক সামাজিক উপগোষ্ঠীর বিশেষ সম্পর্ক, বিশেষ ঘনিষ্ঠ সম্পর্ক কল্পনা করা হয়। কখনো কখনো উপগোষ্ঠীকে ওই টোটেমটিরই বংশোদ্ভূত বলেও বিশ্বাস করা হয়ে থাকে। টোটেমটি কিন্তু সবসময়ই কোনো প্রাণী বা উদ্ভিদের উপজাতি। অর্থাৎ টোটেম বলতে কোনো একটি বস্তু বা বৃক্ষ না বুঝিয়ে একটি শ্রেণীকে বোঝানো হয়। আবার টোটেমটির সাথে সেটি যে উপগোষ্ঠীর টোটেম তার সম্বন্ধও বিচিত্র। তার প্রতি অশ্রদ্ধা প্রকাশ করা বা তাকে আঘাত বা হত্যা করা একমাত্র বিশেষ কোনো ধর্মীয় উপলক্ষ ছাড়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যদিও টোটেম ঠিক দেবতা নয়, তা দেবতা তুল্য। পরবর্তীকালে ডক্টর জেভন্স এই মতকে সমর্থন করেছেন। জেভন্সের মতে প্রাণীকুলই ছিল দীর্ঘদিন ধরে মানুষের প্রথম উপাস্য এবং উপাস্য বস্তু এবং টোটেম প্রথাই ছিল তার প্রথম প্রকাশ, এবং পরেও বহুকাল পর্যন্ত টোটেমই ছিল গোষ্ঠীর একমাত্র উপাস্য গোষ্ঠী দেবতা। সাম্প্রতিকতম নৃতাত্ত্বিক এবং সমাজতাত্ত্বিক গবেষণালব্ধ ফলাফল থেকে দেখা গেছে যে টোটেম পূজাবাদকে মানব ধর্মের আদি রূপ বলা যায় না। বর্তমানে যেসব গবেষণা পরিচালিত হয়েছে তার থেকে এই কথা বলা যায় না যে পৃথিবীর সর্বত্রই এককালে টোটেম পূজা প্রচলিত ছিল বা এটি ধর্মের প্রাচীনতম রূপ বা প্রাচীনতম ধর্ম। টোটেম পূজা যে অন্যতম প্রাচীন পদ্ধতি তাতে সন্দেহ নেই, কিন্তু এটি যে সর্বজনীন পদ্ধতি ছিল সেই বিষয়ে যথেষ্ট প্রমাণ পাওয়া যায়নি। এখনও যেসব আদিম জাতি বর্তমান আছে তাদের মধ্যে সকলের মধ্যেই যেমন সিংহলের ভেদ্দা, আফ্রিকার বান্টু, আন্দামান দ্বীপের অধিবাসীরা, তাদের মধ্যে টোটেম পদ্ধতি প্রচলিত নেই। আবার এমন উপজাতি আছে যেমন অস্ট্রেলীয় উপজাতিবৃন্দ, যাদের টোটেম রয়েছে। যদিও প্রথার বাহ্য আকার প্রকার এমন যে তা প্রায় ধর্মের সীমানার কাছে উপনীত, তবুও তাকে আদিম ধর্ম বলা যায় কি না সে বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। সাম্প্রতিককালে ফরাসি সমাজবিদ এমিলি দুর্খেইম ধর্মের আদিম জনকরূপে টোটেম প্রথার মতবাদকে একটি নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছেন। তার মতে যে টোটেমকে আদিম মানুষের রহস্যময় শক্তির প্রতীক বলে মনে করলে ভয় পায়, তা আসলে কোনো অপ্রাকৃত উৎসজাত নয়, তা হলো প্রকৃতপক্ষে ব্যক্তির জীবনে সমাজের প্রতীক এবং তার শক্তির উৎস হলো সমাজের সকলের সম্মিলিত ইচ্ছার শক্তি। দুর্খেইমের বিরুদ্ধে দুর্খেইমের বক্তব্যের বিরুদ্ধে বলা যায় যে ধর্ম সামাজিক ব্যাপার হলেও টোটেম প্রথা ধর্মের প্রাথমিক রূপ কিনা সে বিষয়ে সন্দেহের অবকাশ রয়েছে। অবশ্য দুর্খেইমের মত সম্পূর্ণ স্বীকার করা না গেলেও এর মধ্যে কিছুটা সত্যতা অবশ্যই নিহিত রয়েছে, কারণ তিনি স্বীকার করেছেন যে আদিম মানুষের মনে ধর্মের উৎপত্তি হয় এক রহস্যময় নৈর্ব্যক্তিক শক্তির অনুভূতি থেকে এবং সেই সম্পর্কিত আবেগ থেকে। সুতরাং তিনি ধর্মের প্রাক প্রাণবাদীয় অবস্থার কথা স্বীকার করে নিয়েছেন। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম ধর্মের উৎপত্তি সম্পর্কে দুটি গুরুত্বপূর্ণ মতবাদ, সর্বপ্রাণবাদ এবং টোটেমবাদ। এই দুটি মতবাদের পারস্পরিক আলোচনার মধ্য দিয়ে আমরা তাদের তুলনামূলক বিশ্লেষণ এবং ধর্মের উৎপত্তিকে তোমাদের সামনে উপস্থিত করবার চেষ্টা করলাম। মনোযোগ সহকারে তোমরা দেখো, ফিলোসফি অফ রিলিজিয়ানের এই আলোচনা অবশ্যই তোমাদের কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটির মেম্বারশিপ তোমরা নাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকের মতো সর্বপ্রাণবাদ এবং টোটেমবাদ সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।